ইতিমধ্যেই খতিয়ানে বেশ কিছু পরিবর্তন এনে জরিপ কার্য পরিচালনা করছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, যা বাংলাদেশের সকল জেলায় স্তরে স্তরে চালু হতে যাচ্ছে। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জেলায় ডিজিটাল সার্ভে চালু হয়েছে। এই ডিজিটাল সার্ভে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতির মাধ্যমেই পরিমাপ করে খতিয়ান প্রস্তুত করা হয়েছে। বর্তমানে বিএস অথবা বিআরএস জরিপের মধ্যে বিডিএস জরিপের কিছু পার্থক্য দেখা যাচ্ছে। চলুন এবার বিডিএস জরিপের গুরুত্বপূর্ণ একটি খতিয়ান দেখে নেওয়া যাক। প্রথমে খতিয়ান নম্বর দেওয়া থাকবে, এরপর জরিপের নাম দেওয়া আছে বিডিএস জরিপ, কারণ খতিয়ানে বিডিএস লেখা থাকলে সহজেই খতিয়ানটি কোন জরিপ থেকে নেওয়া হয়েছে তা সহজেই বোঝা যায়। এরপর বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জেল নং এবং শিট নং দেওয়া রয়েছে। এরপর প্রথম কলামে মালিকের নাম, পিতার নাম, স্বামী বা স্ত্রীর নাম থাকলে ঠিকানা, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র নম্বর ইতিমধ্যেই ইনক্লুড করা হয়েছে বিডিএস জরিপে। তাই অন্যান্য জরিপে জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়নি, তাই বিডিএস জরিপে এটি নতুনভাবে জাতীয় পরিচয় নম্বর দেওয়া হয়েছে। এরপর জমির অংশ, বর্তমানে বিডিএস জরিপের সাবেক দাগ ও বর্তমান দাগ অন্তর্ভুক্ত করা হয়েছে। কৃষি অকৃষি আলাদা শ্রেণীবিভাগ করা হয়েছে এবং স্থানীয় ভাষায় তার নাম লেখা হয়েছে। বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো শতকের পরিবর্তে এককের পর অযুতাংশ লেখা হয়েছে। এর ফলে সম্পত্তির একেবারেই দশমিক পর্যায় পর্যন্ত সম্পত্তি এই খতিয়ানে ইনক্লুড করা হয়েছে। মন্তব্য কলামে বাড়ির অংশ হলে কয়টি ঘর বাড়ি রয়েছে তা ইনক্লুড করা হয়েছে। তাই বর্তমানে Bangladesh digital survey এভাবেই খতিয়ান প্রস্তুত করা হচ্ছে, যাতে জনগণ তার সহজেই খতিয়ানের সম্পত্তিটি বুঝে পেতে পারে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।